রাধে কৃষ্ণ বন্ধুরা, দেখো আজকেও একটা সুন্দর শীতের সকাল দিয়ে শুরু করে দিলাম দিনটা। এখনও সূর্য মামা সেরকমভাবে ওঠেনি, সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বরমশাইকে চা দিয়ে দিলাম, চা বিস্কুট খেয়ে দৌড়াবে চান করতে।
চান হয়ে গেছে,
ফল খাবার জন্য কেটে নিচ্ছে।
হয়ে গেছে, পরোটা চা খেয়ে ডিউটি দৌড়াবে।
চাটা মিষ্টি হয়।
চিনি দেবো? রেডি ডিউটি যাওয়ার জন্য। ডিউটি চলে গেল।
আজকে স্কুটি নিয়ে যাচ্ছে না, টোটোতে চলে যাবে। ছেলের জন্য স্কুটি রেখে দিয়ে গেল।
ওয়েদার দেখো আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে, কুয়াশা বাড়ছে।
নিয়ে নিয়েছি চা, লাল চা।
আজ টিফিন বানাইনি, কালকেরই আলু ভরা রুটি ছেলের জন্য ছিল আর পরোটা ছিল বরমশাইয়ের জন্য। বরমশাই সকাল সকাল খেয়ে চলে গেছে। আর এই যে ছেলে এখন একটু চা দিয়ে দিয়েছি, আলু ভরা রুটি খাচ্ছে।
দুটো রুটি খাবো।
চা বিস্কুট দিয়ে দিলাম চন্দনাকে, দিয়ে দিলাম রুটি। আজকে আর ভাত করিনি, বরমশাই যেই বললো খেতে আসছে, রুটি করে দিয়েছি, কারণ আমি আর ছেলে রুটিই খাবো। আলু টমেটো তরকারি মটরশুঁটি দিয়ে আর গুড় দিয়ে দেবো একটু। চল খাওয়া দাওয়া করুক। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। গায়ে সুন্দর রোদ। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম। চান আমার অনেকক্ষণ আগে হয়ে যেত, বরমশাই আবার ফোন করলো যে খেতে আসছে, তাড়াতাড়ি করে এনে বেরিয়ে রুটি করলাম। সকাল থেকে আজ বরমশাইয়ের ডিউটি, তো ওই জন্য বলেইছিলাম আজকে ভাত করবো না, কারণ বরমশাই খেতে আসার কথা ছিল না, আর এলে দুটো রুটি খেয়ে নেবে। ছেলে আর আমি তাই করেছি। বরমশাই যেই এসছে রুটি করে দিয়েছি, রুটি খেয়ে চলে গেছে ডিউটি। আবার আমিও চান টান করে এসে পুজো দিলাম। চন্দনা এসে কাজ করে চলে গেছে। আর সকালে তো টিফিন করিনি, কালকের আলু ভরা পরোটা ছিল বরমশাইকে দিয়ে দিয়েছি, আর আলু ভরা রুটি ছিল যেটা সেটা ছেলেকে দিয়েছি, দুজনকেই চা দিয়ে দিয়ে দিয়েছি। আর তারপরে ফল টল খেয়েছে ব্যাস। চলো, ছেলেরও চান অনেকক্ষণ আগে হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করি, একটা আবার আসছি।
তো বলছে, বুঝতে তো পারছি আমি।
দিয়ে দিয়েছি আলুর তরকারি আর রুটি। আর ছেলে আমার কাঁচা লঙ্কা ধুয়ে এনেছে, খাবে কিনা জানি না, ওকে আর নলেন গুড় দেওয়া হয়নি, পরে দেবো। কেন যদি এখন নলেন গুড়ের আঁকড়াটা দেখে কখন দেখবো নলেন গুড়টা পুরো শেষ, বেঁধে নিয়ে চলে যাবো এক কিলো, কদিন খেতে পারবে।
না, কোনো ইচ্ছা নেই।
এই যে আমি নিয়ে নিচ্ছি দেখো থালায়, না তো জিব্বায় রাখলেই লাগবে না।
পিঁপড়ে লাগবে উল্টো ওখানে।
তো দেখি না ঠিক আছে, একদম দেখবে কালো থাকে, তখন সেটা না খাওয়াটাই ভালো। আর শীতকালে লঙ্কা অমনি হয়, ওই তো আছে তো প্যাকেট, নিয়ে নাও আরও, তবে একটার বেশি খাবে না। এই দুটো মাত্র হ্যাঙ্গার পেয়েছো?
দুটো টাঙানোর মতন।
বরমশাইকে দিয়ে দিলাম সন্ধ্যেবেলা চা বিস্কুট। আমিও নিয়ে নিয়েছি চা বিস্কুট। দেখো নার্সিংহোমটায় পুলিশ গাড়ি এসেছে, অনেক মানুষের ভিড়, কিছু হয়েছে মনে হয়।
ঘরে দিয়ে দিলাম সন্ধ্যা পুজো, পুজো দেওয়া হয়ে গেল। দিয়ে দিলাম মুড়ি আর তরকারি। মনে হয় চাকরি পেয়ে গেছে, তো লজ্জা লাগলো না?
গেলাম, দেখা করেনি। আমরা ভাবছিলাম তো প্রথমে প্রথমে তো পান্ডে স্যার, পার্থ স্যারের সাথে দেখা করলাম।
কি বলো পান্ডে স্যার?
প্রথমে তো আমরা গেছি, ও বললো কোথায় যাবি, স্যারের গেট বন্ধ, পার্থ স্যার রাতের ব্যাচ করাচ্ছে না।
কার পান্ডে স্যারের?
এবার আমি গেছি না এমন দিনে যে স্যার রাতের ব্যাচ থাকে না, আজকে কিছু খোলা আছে, হ্যাঁ দেখা করে নি, চান্স আছে যখন আবার বেরোবো কখন ইচ্ছা করবে না। গেলাম, সামোসাতেই গেলাম, ছিলাম আধ ঘন্টা মতন ছিলাম দাঁড়িয়ে বাইরে। স্যারের সাথে কথা বললাম, স্যারও বললো আরে কি খবর রে তোদের। ও চপে স্যারের বাড়ির সামনে চপের দোকানটা উঠে গেছে। দিয়ে যাচ্ছিলাম যখন কেউ বোধহয় মারাও গেছে ওই লেনটাতে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে ছিল। তারপর জিজ্ঞেস করলাম, যেহেতু স্যারের ওখানে ফ্ল্যাটেই থাকে, স্যার নন্দিতা মিস এই ফ্ল্যাটেই থাকে তো? হ্যাঁ, কেন নন্দিতা মিস মানে বেঁচে আছেন তো?
কি বাবা,
তো স্যার তখন বললো যে তোরা মিসকে মুড়ি দিচ্ছিস, হ্যাঁ রে সবাই সব আমার স্টুডেন্টগুলো ফোন করে কান্নাকাটি করছে যে জিজ্ঞাসা তো করছে পারছে না যে বেঁচে আছি না কিছু।
আয়ু বেড়ে গেছে।
সে সে বলছে যে কেমন শরীর ঠিক আছে কিনা বা আপনার ই ঠিক আছে কিনা, কম মানে মিসের কাছে প্রচুর কল। কিছু কিছু টিচারদের কাছে চাকরি পাওয়ার পর যেতে হয়। স্যারকে আবার বললাম, স্যার ভেবেছিলাম চাকরি বাকরি পেয়ে তারপর আসবো। দিয়ে দিয়ে হলো রসগোল্লা, গুড়ের রসগোল্লা
বন্ধুর দৌলতে আগেই চলে এলাম। বিকালের নাস্তা হয়ে গেল।
দিয়ে ওখান থেকে এসে নিয়ে ওখানে হেঁটে বেড়াচ্ছিল, নিচেই দাঁড়িয়েছিলাম।
দিয়ে দিয়েছি রাতের খাবার, আলু ভাজা, পরোটা, গুড়। ছেলে খাবো না বললো, খাবার খেলো না। আমি লোভে লোভে দুটো খেয়ে নিলাম পরোটা। হরলিক্স দিয়ে দিয়েছি, ঠান্ডা হরলিক্স। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে খায়নি, হরলিক্স দিয়ে দিলাম। আমি আর বরমাসে খেয়ে নিয়েছি আলু ভাজা আর রুটি। রুটি বলছি, পরোটা। বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। রাতে তো আমি আর বরমশাই খেয়েছি। খাবো না খাবো না করতে করতে রুটি পরোটা আর আলু ভাজা খেয়ে নিলাম। বরমশাইকেও পরোটা দিয়ে দিয়েছিলাম। আবার কালকে সকালে ডিউটি আছে, ছেলে খায়নি, ওকে একটু হরলিক্স দিয়ে দিলাম। অনেকবার বললাম খেলো না, আমিও জোর করিনি কারণ পরোটা হয়েছে বলে। আর ওকে হরলিক্স দিয়ে দিয়েছি, হরলিক্স খেয়ে নিয়েছে। জানি না এখনও জেগে আছে কি না, কারণ ওই ঘরে বরমশাই শুয়ে পড়েছে আর আমি নৃত্য করছি। আজকে গিয়েছিল বন্ধুর সাথে, সব স্যার মিসদের সাথে দেখা করে এলো, ঘুরে টুরে এসে সেই বক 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 করলো, যা যা হয়েছে, যা যা কিছু ঘটনা সেই শুনছিলাম।
আর সকাল থেকে তো আজকে ভাতও করিনি, রাতেও আর ভাত করিনি, কালকেও মনে হয় না ভাত আর করবো বলে, দেখা যাক কালকে কী হয়, কারণ কালকেও সকালে বড় বড়মশাইয়ের ডিউটি। ব্লাড টেস্ট করতে হয়তো আর যাবো না কালকে, কারণ ডাক্তার দেখাতে হয়তো যাওয়া হবে না, কারণ ওইদিকে ডিউ উনত্রিশ তারিখে ডিউটি পড়বে। দেখা যাক আবার কবে ডেট নেওয়া হয়। চলো এদিকের রাতে সব কাজই কমপ্লিট। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।